সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অনলাইন এগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ক্যামেরার সামনে আছেন অনলাইন এগরোর মার্কেটিং অফিসার মোহাম্মদ লাবুর রহমান আমরা ওনাদের কাছ থেকে এই টলি সম্পর্কে আজ আলোচনা করবো তো ভাই ট্রলি কত প্রকার হয়ে থাকে টলি সাধারণত দুই প্রকার হয়ে থাকে ট্রলি সাধারণত দুই প্রকার হয়ে থাকে তাহলে দুই প্রকার কি ট্রলি সাধারণত দুই প্রকারের ভিতরে আপনার প্রথম যে হয় এটা হলো আপনার এক চাকার এবং দ্বিতীয় নাম্বারটা হলো দুই চাকার আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার প্রথম নাম্বার টলি যেটা হলো নাম্বার ওয়ান বা এক চাকার টলি এক চাকার টলি দুই প্রকার ভিতরে এক প্রকার এবং দ্বিতীয় নাম্বার দুই নম্বর যে প্রকারটা ছিল আপনার দুই চাকার টলি এই এক চাকা এই এক চাকা এটা হলো দুই প্রকার টলি দুই চাকার টলি জি তো এক চাকার লোড ক্যাপাসিটি আর দুই চাকার লোড ক্যাপাসিটিটা কেমন হয়ে থাকে এক চাকার টলিতে লোড ক্যাপাসিটি হলো দেড়শো থেকে দুইশো কেজি এবং দ্বিতীয় নাম্বার দুই চাকা যে টলিটা আছে এটাতে আপনার লোড ক্যাপাসিটি হলো দুইশো থেকে তাহলে এক চাকা থেকে দুই চাকায় লোড ক্ষমতা বেশি জি হান্ড্রেড পার্সেন্ট বেশি এক চাকা টলির দৈর্ঘ্যার পোস্তু কতটুকু আমাদের যে টলিগুলো এগুলো দেখতেই পারতেছেন যে আকার আকৃতিতে প্রায় সেম দেখতে হলেও কিছুটা তো আমাদের তফাত রয়েছেই যেমন এখন আমি আপনাদের মাঝে মেজারমেন্ট টেপ দ্বারা এটা মাপ দিয়ে দেখাবো এখন আমরা মেজারমেন্ট করে দেখতে হবে এখন আমরা সাধারণত সর্বপ্রথম এক চাকা যে টলিট আছে এটা মেজারমেন্ট টেপ দিয়ে মাপ দিব এটা হলো আপনার দৈর্ঘ্য হলো চৌত্রিশ ইঞ্চি এক চাকা টলি সাধারণত চৌত্রিশ ইঞ্চি দৈর্ঘ্য এবং প্রস্থ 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 হবে আপনার বাইশ ইঞ্চি প্রস্থ বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি এবং দ্বিতীয় নাম্বার যে আপনার টলিটা আছে দুই চাকা টলি যেটা হাই কোয়ালিটির টলি এটার দৈর্ঘ্যটা হবে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি

তো এই ট্রলিগুলো সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে সাধারণত এই ট্রলিগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের ফার্মের লোক ব্যবহার করে থাকে ব্যবহার করে থাকে যেমন যাদের হাঁস মুরগি গরু ছাগল বা বিভিন্ন ধরনের ফার্ম রয়েছে তারা ময়লা আবর্জনা আনা নেওয়া হ্যাঁ যেমন গরুর ফার্মের আপনার গরুর খাদ্য আনা নেওয়া বা গরুর বজ্র এক স্থান থেকে আরেক স্থানে ফালানো বা আপনার যে হাঁস মুরগি গরু ছাগলের যে হয় হয় এগুলো ডাস্টবিনে নিয়ে জন্য এই ব্যবহার করা জি যেমন আপনার যেমন আলু ভুট্টা গম আমি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে যাবে জি পেঁয়াজ আলু সকল ধরনের প্রোডাক্ট যেগুলো আছে আমি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করতে পারবো কৃষির সকল কাজ করা যাবে জি বাজারে যারা কম দামে টলিগুলো বিক্রি করে তাদের টলিগুলো আপনার শীত যে সিট হয় পাতলা এবং এবং চাকা যেটা হয় সেটা হলো আপনার টিউব সহ যেমন আমাদের রিক্সা বা ভ্যানের দেখি আমরা যে চাকার সাথে টিউব থাকে সেই টিউবের মতো যেটা ফেটে যাওয়ার সম্ভাবনা যেমন আমার এখানে আপনার দেড়শো থেকে দুইশো কেজি এক চাকাতে লোড দিবে সেখানে যদি আমি আড়াইশো থেকে তিনশো কেজি লোড দেই সেই ক্ষেত্রে আমার অবশ্যই মানে টিউবটা ফেটে যাবে আর আমাদের এটা হলো টিউবলেস চাকা হয়তোবা বা পঞ্চাশ কেজির জায়গায় একশো দেড়শো কেজির জায়গায় দুশো কেজি বা একটু বেশি হলেও আমাদের এই টিউবলেসটা কখনো ফাটবে না দীর্ঘদিন ব্যবহার করতে পারবে তো ভাই এটা যোগাযোগের মাধ্যম কি জি এটা হলো আমাদের অনলাইন এগ্রো আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে যোগাযোগ করে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন তো ভাই আপনাদের অফিসের ঠিকানাটা কি জি আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফোর্টি আর আরেকটা শাখা আপনাদের যে আমাদের আরো একটি শাখা আছে আপনাদের ঢাকা এয়ারপোর্ট এটার পূর্ব দিকে নর্দাপাড়া বৈশাখী মোড় নর্দাপড়া বৈশাখী মোড় তো পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা অপেক্ষা করুন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম